প্রথমে NEET, তারপরেই নেট। পরপর দুই পরীক্ষায় বেনিয়মের জেরে অনিশ্চিত ভবিষ্যতের মুখে পরীক্ষার্থীরা। ব্যাকফুটে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। অভিযোগ উঠছে, টাকার বিনিময়ে প্রশ্নপত্র ফাঁস করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত করছে বিহারের আর্থিক দুর্নীতি দমন শাখা। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার রাতে Public Examination Prevention of Unfair Means 2024 লাগু করল শিক্ষামন্ত্রক। এবছরই ফেব্রুয়ারি মাসে সংসদে বিল গৃহীত হয়েছিল, এরপর তা আইনে পরিণত হয়। কিন্তু এতদিন পর্যন্ত এই আইন কার্যকর করা হয়নি। এই আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি প্রশ্নপত্র ফাঁস বা উত্তরপত্রে বেনিয়ম করতে গিয়ে ধরা পড়েন, তাহলে তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করা হবে। দোষী প্রমাণিত হলে ন্যূনতম 3 বছরের এবং সর্বাধিক 5 বছরের সাজা হতে পারে। সঙ্গে দিতে হতে পারে 10 লক্ষ টাকা জরিমানা। যদি কোনো নিয়ামক সংস্থা পরীক্ষায় বেনিয়ম হচ্ছে জেনেও চুপ করে থাকে, তাহলে সংস্থার 1 কোটি টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। নিয়ামক সংস্থার কোনো কর্মী বা আধিকারিক বেনিয়মের সঙ্গে যুক্ত থাকলে ন্যূনতম 3 বছরের কারাবাসের সাজা, সর্বাধিক 10 বছরের কারাবাস এবং 1 কোটি টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। 1 জুলাই থেকে কার্যকর হবে ভারতীয় ন্যায় সংহিতা। তার আগে পর্যন্ত ভারতীয় দণ্ডবিধির ধারাগুলি কার্যকর হবে।
ডিফারেন্স অনেকটাই। তার কারণ হচ্ছে স্পেসিফিকেশন আগে কিন্তু কোনো আইন ছিল না, স্পেশাল ল ছিল না। আমরা কি করতাম, আমরা আইপিসি যে বললাম, আইপিসিতে সাহায্য নিয়ে করতাম। এখন আমরা জানি সামনের মাসের 1 তারিখ থেকে কিন্তু নতুন আমাদের যে ন্যায় সংহিতা সেটাও চালু হয়ে যাচ্ছে। এই আইনের নোটিফিকেশনের সময় বলা হয়েছে যে এই আইনটা যতক্ষণ পুরোপুরি ইমপ্লিমেন্ট হচ্ছে ন্যায় সংহিতা দ্বারা কিন্তু এটা কন্ট্রোল করা যাবে। অর্থাৎ এটা জেনারেল ল যে এই অফেন্স হলে এই শাস্তি সেটা তো ছিলই, স্পেসিফিক এই যদি ক্রাইমটা করা হয় তাহলে এই যে লটা আনা হলো তাতে আমার মনে হয় যে আইন প্রক্রিয়া বা যে বিচার ব্যবস্থা তার অনেকটা স্বচ্ছতা এলো এবং তারা এই আইনটাকে ঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে পারলে আগামী দিনে যেটা হবে, এই যে যারা এই ক্রাইমটা বা এই অফেন্সের সঙ্গে যুক্ত হচ্ছে তারা সেটাতে ভয় পাবে, কারণ যে অ্যামাউন্টের ফাইন, যে অ্যামাউন্টের পানিশমেন্ট এখন আনা হয়েছে এই প্রভিশনটা আগে ছিল না।
নাবালক পড়ুয়াদের ক্ষেত্রে কি হবে তাই নিয়ে সংশয় প্রকাশ করেছেন আইনজীবী।
The moment they say candidates will be punished, now we all understand that people who are writing these examinations, in most cases, at least the UG papers, are below 18 years of age or almost about in that age range of 16 to 20. Now, I am not very sure of how, at least philosophically, we want to approach punishing children who are working towards getting a paper leaked or doing some sort of a cheating, as they call it, in these examinations. So I think that is an aspect that we need to study closely.
It seems like a bit of a knee-jerk. I mean, it's not fair to call it a knee-jerk because it's been passed in February. But the notification that has come last night is a bit of a knee-jerk, but a lot of laws that came as knee-jerk reactions, as you call them, the need of the hour, have come and have had brilliant results. But I think this candidate thing is something that we'll have to debate and figure out how we want to punish our students.
নতুন আইনে কঠোর শাস্তির বিধান রয়েছে, তবে এরপরেও যে শক্তিশালী চক্র জড়িত রয়েছে প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে, তাদের কি আটকানো যাবে নতুন আইনের ফলে? News time.